আমরা এত কিছু করি, তাও কি বাড়ির ছেলেরা ভাবে বাড়ির মেয়েদের কোনো কাজ থাকে না, সারাদিন বাড়িতেই থাকি, কি আর কাজ করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শনিবার, সকালবেলা স্নান টান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। আর এখন হচ্ছে কি সকালবেলা প্রতিদিন উঠে স্নান করে পুজো করি, কিন্তু আজকে করব না, কারণ কি আজকে শনিবার, তোমাদের দাদাভাই অফিস বেরোবে আর বাড়িতে কেউ নেই, তো আমাকে সমস্ত কিছু ওর টিফিন করে দিতে হবে, আর যে খেয়ে যাবে সেই খাবারও আমাকে করতে হবে। তো এত সময় আর হবে না, আর এই জন্য আমি এখন যাচ্ছি রান্নাঘরে, গিয়ে সব কিছু দেখি কি করব না করব, কি খাবার দেওয়া যায়। যেহেতু শনিবার তো বাড়িতে খায় না, আর শনিবার দিন অফিসেই খেয়ে আসে, মানে টিফিন দিতে হয়, অফিসে খেয়ে আসে, শুকনো খাবার খায়, মানে ভাত তরকারি কিছু খায় না, জাস্ট রুটি এরকম কিছু খায়। তো দেখি নিচে যাই, দেখি কি বাড়িতে সবজি আছে, একটু কিছু রান্না করে দিই। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো মাও কীরকম বসে আছে, উইসক্যাসের জন্য বসে আছে, ওকে উইসক্যাস দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো দেবো, দাঁড়াও, বসো বসো বসো। দেখো উইসক্যাসের জন্য কীরকম করছে। দেবো দেবো দেবো, বসো বসো বসো, দেবো বসো দেবো, হ্যাঁ দেবো। একটু জল দিয়ে দিই, তার কারণ হচ্ছে উইসক্যাস খাবারটা একটু শুকনো তো, আর জল না দিলে মানে পেট ভরবে না খেয়ে, এই জন্য একটু জল দিয়েই দেওয়া হয়। না খাও খাও। আচ্ছা দুটো বাইরে দিচ্ছি, দুটো শুকনো দিয়েছি আর কিছুটা জলে দিয়েছি, খেয়ে নাও। ও এটা খেতে ভীষণ ভালোবাসে, বাড়ির আর কোনো খাবার খায় না, এটাই শুধু খায়। চলো এরপর দেখি কি সবজি আছে, কি দেওয়া যায়, কারণ তোমাদের দাদাভাই আবার সব কিছু খাবার খায় না। রুটি খাবে এটা ঠিক আছে, কিন্তু তার সাথে কি খাবে দেখি। আজকে তো শনিবার, নিরামিষ করতে হবে, আমিষ কিছু হবে না, মানে পেঁয়াজ আদা রসুন এসব কিছু করতে পারবো না, তো দেখা যাক। তো দেখো আজকে বাড়িতে সেরকম বিশেষ কিছু সবজি ছিল না, ফুলকপি ছিল, তাই ফুলকপি আলু ভাজা করছি আর রুটি করব, ব্যাস হয়ে যাবে। এখন মানে এটা হচ্ছে কি টিফিন নিয়ে যাওয়ার জন্য। এবার ও কি খাবে এখনো কিছু বলেনি যে সকালবেলা কি খেয়ে বেরোবে, তো ও উঠুক, উঠে দেখি কি বলে, তারপর বানাবো। ততক্ষণেই ফুলকপি আলুটা ভেজে রাখি আর রুটিটা করে রাখি। কাঁচা সবজি ভাজলে একটু নুন আর হলুদ মাখিয়ে নিতে হয় আগে থেকে, একটু আগে থেকে মাখিয়ে রাখি, কিন্তু আজকে যেহেতু খুব অল্প সময় তো সঙ্গে সঙ্গেই মাখাতে হচ্ছে।
মানে ভালো ভাজাটা বসিয়ে দিলাম, আলু আর ফুলকপি ভাজাটা ভাজতে ভাজতে একটুখানি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি যাতে একটু সিদ্ধ মতন হয়ে যায়। ততক্ষণ আমি আটাটা মাখিয়ে নেব, কারণ কি সময় খুব অল্প। তার মধ্যে আবার কি টিফিনে খাবে এখনো কিছু বলেনি, বললে আবার সেটা করতে হবে। তো যাই হোক, চলো আটাটা মাখিয়ে নিই। এই যে দেখো 4টে রুটি হয়ে গেছে, দেখি কটা বলে। তিনটেও নিয়ে যেতে পারে, চারটেও নিয়ে যেতে পারে, আবার দুটোও নিয়ে যেতে পারে, ঠিক জানি না কটা কি বলবে। করে রাখলাম, দেখি কি বলে এবার।
সবকটা রুটি হয়ে গেছে, 4টে রুটি করলাম, দেখি কটা কি বলে। তো কিছু না বললে 3টে দিয়ে দিই, তারপর কম বেশি বললে আবার কমিয়ে নেবো কি দিয়ে দেবো, আপাতত 3টে থাক।
8:15 বাজে, আমার আলু ফুলকপি ভাজা আর রুটি হয়ে গেছে। টিফিন বক্সে প্যাক করে দিয়েছি। শুধু ফুলকপি আলু ভাজাটা এখনও ভরা হয়নি, কারণ কি ওটা গরম আছে, ওটা একটু ঠান্ডা হলে তারপর বক্সে ভরবো। আর এখন আমি বসে আছি, তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে উঠে আসেনি। ও উঠে আইলে তারপর হচ্ছে কি আবার ব্রেকফাস্ট কি করবে না করবে সেটা আবার করব। তো বসেই আছি। আসলে আমি ভেবেছিলাম কি অনেকটা দেরি হবে, টাইম লাগবে হয়তো করতে, দুই রকম সকালবেলার খাবার, তারপর আবার দুপুরেও কী খাবে সেটা নিয়ে যাবে, তো ওর অনেকটা টাইম লাগবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো এখন দেখছি 8:15-র মধ্যে সব কিছু, মানে 45 মিনিটের মধ্যে হয়ে গেছে। যদিও মানে আমি তো সেভাবে কাজে এক্সপার্ট নয়, অল্প অল্প করে আস্তে আস্তে করে করি, তাতেও দেখলাম হয়ে গেল। আর বসে আছি। আসলে কি ভেবেছিলাম কি ভাতটা যেরকম করতে অনেকটা টাইম লাগে, রুটি করতে হয়তো অনেকটা টাইম লাগবে। এমনি সময় এমনি দিনগুলোতে মা আটা মেখেই রাখে, আমি শুধু রুটি করি। রুটি করতে সেরকম সময় লাগে না, কিন্তু ভাবলাম আবার এদিকে কাটবো, এদিকে করবো আর করবো, অনেকটা তো সময় লাগতে পারে। তো যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছে, একদিকে ভালোই হয়েছে। বসি দেখি, এখন আমি আর মাও বসে আছি। এই যে দেখো, আমি আর মাও দুজনে মিলে বসে আছি। তোমার আজকে এখনও পর্যন্ত পুজো করা হয়নি, তো এখন টাইমও নেই যে আমি গিয়ে পুজো করবো, কারণ আজকে পুজো করতে একটু টাইম লাগবে, যেহেতু শনিবার, তো টাইম লাগবে, এই জন্য এখন আর পুজো করতে যাচ্ছি না। তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপর আমি পুজো করব, তারপর ব্রেকফাস্ট করে দুপুরে রান্না বসাবো, তারপর দেখবো একাই তো আছি আমি, আজকে একাই খাবো, তো কীরকম কী করতে পারি, যতটা শর্টে করা যায় সেরকম কিছু একটা রান্না করে নেব। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা তো অবশ্যই দেখবে। এই যে দেখো তোমাদের দাদাভাই আবার পাউরুটি আর বাটার নিয়ে এসেছে, বাটার টোস্ট খাবে, এটা এখন করব। এটা কি আমারও টিফিন হয়ে যাবে, দুজনের ব্রেকফাস্ট এটাই হয়ে যাবে, আর দুপুরের খাবার তো ওটা। তো চলো এটাও করে নিই।
অনেকটা বেজে গেছে দেখো, 9টা 5 বাজে, এই সবে এলো। এবার তাড়াহুড়ো করবে, আমাকেও তাড়াহুড়ো করতে হবে, আর টাইম নেই, এরপর তো খেয়ে বেরোবে, তো টাইম নেই। চলো ঝটপট করে নিই। এই যে দেখো এখানে পাউরুটিগুলো জাস্ট সেকে রেখে দিয়েছি, এখনও বাটার লাগানো হয়নি, ও এলে তারপর আবার করে দেবো। আর এই যে দেখো ফুলকপি ভাজাটা এইরকম দেখতে হয়েছে, আমি জানি না কীরকম আবার করলাম, তো জানি না কীরকম হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে বলবে। আর এই যে বললাম বাটারটা এখানে হচ্ছে কি বাটার টোস্টের জন্য পাউরুটিটা জাস্ট সেকে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই আসলে গরম গরম জাস্ট বাটার লাগিয়ে দেবো। তো যাই হোক চলো প্যাক করে ফেলি টিফিনটা, এটা এখনও ঠান্ডা হয়ে গেছে একদম, এটা প্যাক করে ফেলি, নাহলে তো ভুলে যাবো আবার। লাইটটা জ্বালাও।
আরে আমার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি
আরে আমি কি করছি তোমার?
তাড়াতাড়ি চলে এলো মহারানী। বাইরে ঘুরছি যখন তাড়াতাড়ি আল্লাহ বল থাকতে পারবি। আসছি।
হ্যাঁ সাবধানে যাবে আসবে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তো এখন যাচ্ছি আমি পুজো করতে। আর আজকে বলছিলাম না যে পুজো করতে একটু টাইম লাগবে, তার কারণ হচ্ছে ফার্স্ট কথা হচ্ছে আজকে শনিবার, শনিবার এমনি একটু টাইম দিয়ে পুজো করা হয় আর কি। আর সেকেন্ড কথা হচ্ছে আগের দিন তো আমার ছোট ননদের শ্বশুর মারা গিয়েছিল বললাম তোমাদেরকে। আর তারপর হচ্ছে কি শ্রাদ্ধ বাড়িও গিয়েছিলাম জানোই। তো আমি কিছু আংটি পরে থাকি, মানে অ্যাস্ট্রোলজারদের দেওয়া যে আংটি কবচ যেরকম হয় আর কি, কিছু আমার কাছেও থাকে, তোমার দাদা ভাইয়ের কাছে কিছু থাকে। তো সেই সমস্ত জিনিসপত্র খুলে রেখে গিয়েছিলাম, তো আজকে ভাবলাম শোধন করব, এই জন্য একটু টাইম লাগছে। এই যে দেখো দুধ টুধ সব নিয়ে এসেছি, আজকে শোধন করব, শোধন করে তারপর ধারণ করতে পারবো। তো অনেক দিন হয়ে যাচ্ছে পড়া হয়নি আর হয়নি, তো আজকে করবো, এই জন্য একটু টাইম দিয়ে পুজো করতে হবে, তো এই জন্যই বললাম যে পরে পুজোটা করব। হাঁপিয়ে গেছি। তো চলো সব জিনিসগুলো আংটিগুলো ঘরে আছে, আংটি কবচ যা কিছু আছে সেগুলোকে নিয়ে আসবো, ঠাকুর ঘরটাকে পরিষ্কার করি, রোজ দিন যেরকম পুজো করি সেরকম করব। তারপর আর কি শেষে একটু শোধন করে রেখে দেবো, আমি এখন পরে ফেলবো। আর তোমাদের দাদাভাই বেলা দুপুরের পর আসবে আর কি, এসে পড়বে। আসলে এটা অন্যদিন, বিশেষ করে শুক্রবার করলে সবথেকে ভালো হয়, কিন্তু ফার্স্ট কথা হচ্ছে যেদিন পড়তে হয় সেদিন নিরামিষ খাওয়ার ব্যাপার থাকে। তো যেহেতু আমাদের বাড়িতে শনিবার দিন নিরামিষ খাওয়া হয়, এই জন্য শনিবারটাই আমরা মানে পড়ি আর কি। শনি, বৃহস্পতি, মঙ্গল এই দিনগুলো ভালো দিন, আর শুক্রবারটা মেন পড়লে ভালো হয়, শুক্রবার কি সোমবার, কিন্তু যাকে শনিবার দিনটাই নিরামিষ যেহেতু হয় এই জন্য আজকের দিনটাই করছি। তো যাই হোক পুজোটা করে নিই, আবার পরে দেখা করছি।
দেখো এই পুজো করে এলাম, পুজো করে আস্তে আস্তে 11টা বেজে গেল, খুব খিদে পেয়ে গেছে, এবার খাবো। এই যে দেখো 11টা বাজে, অনেকটা দেরি হয়ে গেল। আসলে বললাম না একটু দেরি মানে ছিল আর কি, দেরি হতো পুজো করতে। তো যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আবার দুপুরে কি খাবো সেই সব তৈরি করব আর করব। চলো ঝটপট খেয়ে নিই। খেয়ে নিই বললে হবে না, খাবার রেডি করতে হবে। বাটার টোস্ট করবো। তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে সকালবেলা, তখন দেখলেই। আর তারপর আমি সব ঢাকনা দিয়ে চলে গিয়েছিলাম, এবার তৈরি করব, খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তোমাদের দাদাভাই সকালে 3টে পাউরুটি এনেছিল, তো দেড়টা ও খেয়েছে, দেড়টা আমি খাবো। সেকে রেখেছিলাম তখন সব মানে সবকটাই সেকে রেখেছিলাম। তারপর ও বললো 3 পিস খাবে, তো মানে দেড়টা হয় খেয়েছে। আর আমি এগুলোকে রেখে দিয়েছিলাম, গরম না করে তো খাওয়া যায় না বলো না। আর বাটার যদিও লাগানো হয়নি এখনও, যা সেকে রেখেছিলাম। এখন একটু বাটার লাগিয়ে নেব, একটু অল্প করে চিনি দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেব। দুপুরবেলা ভাবছি কি করব না করব, কিছু সবজি আছে, এগুলো থাকলে তো শুকনো হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। তো ভাবছি একটুখানি সব সবজি টবজি দিয়ে একটুখানি খিচুড়ি বানিয়ে নেব। কারণ কি খিচুড়িটা হলে কি হয়, এক ঝামেলায় হয়ে যায়, আর বারবার কিছু করতে হয় না। আর একা খাবো তো, মানে একার জন্য আর কী বা রান্না করব, তো এই জন্য এ করে নেবো, খিচুড়ি করে নেবো ভাবছি। বড় মা কাজে এসে যাবে, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করছি যে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে সব এখানটা পরিষ্কার করে রাখলে তবে এসে কাজ করতে সুবিধা হবে, নয়তো আবার পরে নোংরা হয়ে যাবে। তো যাই হোক চলো দেখো আমার হয়ে গেছে মোটামুটি, এই যে শেখা হয়ে গেছে, জাস্ট বাটার লাগিয়ে খেয়ে নেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এটা খেয়ে নিই একটু, খুব খিদে পেয়ে গেছে গো, 11টা বাজে, তো কিছু খাওয়া হয়নি আজকে। এই যে দেখো বড় মা এখন কাজে এসে গেছে, আমি রান্না তো বসাতে পারলাম না, আনাজ কাটা হয়ে গেছে। এই যে দেখো যা সবজি ছিল, একটু ফুলকপি, একটু গাজর, একটু কুমড়ো আলু দিয়ে একটা ওই খিচুড়ি করে ফেলবো হালকা করে, দুপুরে খেয়ে নেবো ব্যাস। এখন আর করতে পারবো না, বড় মা এসে গেছে, কাজ করে নিই, তারপর আবার রান্নাটা করবো। একটু দেখি ওপরে যাই, ওপরে ঘরটার এখনো কিছু গোছানো হয়নি, ওটা গুছিয়ে আসি, আস্তে আস্তে সব হবে। তো সব ভাজতে দিয়ে দিয়েছি সব সবজিগুলো।
সবজিগুলোকে এখন ভাজা হচ্ছে। আর এই যে এখানে চাল ডাল বার করছি, একা খাবো এই জন্য এক কাপ হলেই হবে চালে ডালে। এখানে আটটা আছে, তাও হয়তো বেশি, এতটা খেতে পারবো না। রান্না হয়ে গেছে, আর এবার একটু ওপরে যাই, দেখি ওপরে ঘরে কিচ্ছু কাজ হয়নি, বিছানা গোছানো হয়নি, কিছুই হয়নি। কারণ কি আমি নিচটা ছেড়ে ওপরে আসতে পারছিলাম না, বড় মা কাজে আসলো আর করলো, এই জন্য আর কি। তো এই এখন আসছি ওপরে। তো পুরো ঘর একদম লন্ডভন্ড হয়ে রয়েছে দেখো। এগুলোকে সব এখন গোছাবো, জামা কাপড়ও কিছু ধোয়া হয়নি, এগুলোকে এখন ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে নিচে যাব। আসলে মনে হয় যে একা থাকলে কোনো কাজ নেই আর নেই, বা তোমাদের দাদাভাই আজকে সকালেই বলছিল যে তুমি যদি বাইরে যাও তখন তো তোমার কোনো কাজই থাকবে না, সারাদিন তো বসেই থাকবে, আমি অফিস চলে যাব, তুমি মানে বাড়িতে বসেই থাকবে সারাদিন। আমি বললাম হ্যাঁ এরকম মনে হয়, যারা বাড়িতে থাকে তারাই জানে যে এটা করতে ওটা করতে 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 কত কাজ। এখন দেখো 12টা বাজে, আমি ওপরে এলাম, এগুলো করতে করতে প্রায় নয় নয় করে আমার আধ ঘন্টা 45 মিনিট লেগেই যাবে। এগুলোকে ধোবো, এ করবো, গোছাবো, ধোবো, শুকনো দেবো, তারপর হচ্ছে কি ঘরটা ঝাঁট দিয়ে মুছবো, করতে অনেকটাই সময় যাবে। তো এরকম মনে হয়। এর মধ্যে বড় মার কাজ হয়ে গেলে আবার নিচে যাব, বড় মা বেরিয়ে গেলে ঘরে লক দিয়ে আসবো আর করবো, দিয়ে এসে তারপর থাকবো। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, করে রেস্ট নেবো, তারপর তোমাদের দাদাভাই হয়তো এসে যাবে। মোটামুটি দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো, জামা কাপড় ধোয়া সব। যাই একটু নিচে যাই, বড় মা কাজ করে যাবে, একটু নিচে গিয়ে বসি, একটু রেস্ট করি। চলো। আমরা এত কিছু করি তাও কি বাড়ির ছেলেরা ভাবে বাড়ির মেয়েদের কোনো কাজ থাকে না, সারাদিন বাড়িতেই থাকি, কি আর কাজ করি। এটা সব ছেলেদের ধারণা, কে আর বোঝে যে আমরা কি করি। দেখো আমার খাবার রেডি, কীরকম কি হয়েছে জানি না, টেস্ট করে দেখতে হবে। আর একটু বাটার দিয়ে নিয়েছি, কারণ কি শুধু তো নিরামিষ, এমনি কিছুই নেওয়া হয়নি। আর এখানে আছে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা আর এটা, ব্যাস। এই জন্য একটু বাটার নেওয়া আছে, খেয়ে নেব, দেখি কীরকম কি হয়েছে। পুরো বাচ্চাদের স্কুলে যেরকম হয় না সেই রকম হয়েছে। আসলে আমি এমনিতে প্রচণ্ড সবজি খেতে ভালোবাসি, আর এই সবজিগুলোর জন্যই মেনলি আজকে এইটা বানানো। আর তারপর ভাবছি একার জন্য আর কি করব, যাই করি বেশি হয়ে যাবে, একার জন্য ভাত করতে গেলেও বেশি থেকেই যাবে, এই জন্য এটাই করে নিলাম। আর একটু হালকা খাবারই বেশি আমার পছন্দ, বেশি রিচ খাবার দাবারটা এতটা পছন্দ করি না, কিন্তু খেতে হয় চাপে পড়ে। কিন্তু যেহেতু এখন একা আছি তো আমার এটাই সব থেকে বেস্ট, সেই জন্য করা হলো। ম্যাও নয়, দাঁড়াও খেতে দেবো।
তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাউকেও খেতে দেওয়া হয়ে গেছে। এই যে ও এখন খাচ্ছে, খেয়ে হয়তো এখানেই থাকবে। আমি ওপরে চলে যাই, একটু রেস্ট নেব। তো বাড়িতে একা আছি বলে সবসময় চাবি দিয়ে রাখছি সব, এই জন্য বেশি ওঠানামাটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, একা আছি তো এই জন্য। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন এসে গেছি ওপরে, একটু রেস্ট নেব। তো তার জন্য তার আগে জামা কাপড় এখানে কিছু আছে, এখানে আছে, বারান্দায় দেওয়া আছে, এগুলোকে আগে সব গোছাই তুলি, তারপর একটু রেস্ট নেব। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। শুধু আসলামই না, এসে তো একটু জামা কাপড়গুলো ছাদেরগুলো তুলে ফেললাম, আর একটু লাইভ করছিলাম, তোমাদের সাথেই কথা বলছিলাম এতক্ষণ। তো এখন হচ্ছে কি বারান্দার জামা কাপড়গুলো তুলবো, তুলে তারপর গুছিয়ে ফেলবো, গুছিয়ে তারপর একটু রেস্ট করবো। এর পর হচ্ছে 3টে বেজেই গেল, আর তোমাদের দাদা ভাই আসবে, আর মা আর লিজা তো বললাম যে দেশের বাড়ি মানে এ থেকে আসছে, হালি শহর থেকে আসছে এখন। তো এসে গেলে আরেকবার নিচে যাবো, রেস্টটা নেওয়া হবে না হয়তো, তাও একটু বসে ওয়েট করি কে কখন আসবে, যাবো দরজা খুলতে আর করতে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সেরকম কিছু কাজ নেই, সেরকম কিছু তোমাদের সাথে বলারও নেই, সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা যাদের এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা নেই, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো, ঠিক আছে? আজকের ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।